দলীয় প্রতীকে আর স্থানীয় সরকার নির্বাচন হবে না বলে জানিয়েছেন স্থায়ী সরকার সংস্কার কমিশনের প্রধান প্রফেসর ডক্টর তোফায়েল আহমেদ। তিনি বলেন, অতীতের মতো দলীয় প্রতীকে আর স্থানীয় সরকার নির্বাচন হবে না। মঙ্গলবার চোদ্দই জানুয়ারি দুপুরে মানিকগঞ্জের সিংগাইর উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে স্থানীয় সরকার সংস্কার বিষয়ক মতবিনিময় সভায় তিনি একথা বলেন।
প্রার্থীকে পার্টি প্রতীকে ভোট হওয়া এটা হবে না, এটা নিশ্চিত করে দেওয়া হবে। এটা আর কেউ চায় না। দলীয় প্রতীকে স্থানীয় নির্বাচন কেউ চাচ্ছে না, সারা দেশে কেউ চায় না, হ্যাঁ, আসলে এটা হবে না, এটা নিয়ে আর কথা বলার দরকার নেই, রিপিটেশনের দরকার নেই, এটা হবে না ইনশাআল্লাহ।
আমরাও চাই না।
এটা আমরাও রিকমেন্ড করবো, এটা হবে না। একটু
ডক্টর তোফায়েল আহমেদ বলেন, গত পনেরো বছরে যে সকল নির্বাচন হয়েছে তা কোনো গ্রহণযোগ্য নির্বাচন নয়। আমরা আমাদের অংশীজনদের সঙ্গে মতবিনিময় করেছি। অংশীজনদের পরামর্শ অনুযায়ী সব ক্ষেত্রেই ইতিবাচক পরিবর্তন হবে। অতীতের মতো দলীয় প্রতীকে আর স্থানীয় পর্যায়ের নির্বাচন হবে না।
নির্বাচন একটা ভালো নির্বাচন, এটা অনেকগুলো সমাধান নিয়ে আসবে, কোনো সন্দেহ নেই। এটা ভালো নির্বাচন আমাদের করতে হবে। এটা শুধু জাতীয় নয়, ভালো নির্বাচন জাতীয়, স্থানীয় সবখানে করতে হবে। কারণ গণতন্ত্রের ভিত্তিটা নিচে, সেই ভিত্তির উপরে কিন্তু জাতীয় গণতন্ত্র দাঁড়ায়। সেই ভিত্তিটা নড়বড় করলে জাতীয় গণতন্ত্র দাঁড়াবে না। সেজন্য ভিত্তিমূলক কিন্তু ভালো নির্বাচন, ভালো লোক লাগবে।
এ সময় স্থানীয় জনপ্রতিনিধি, রাজনৈতিক ও সামাজিক ব্যক্তিবর্গ এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ আগামীতে একটি গ্রহণযোগ্য নির্বাচন ব্যবস্থা চালু করতে তাদের গুরুত্বপূর্ণ মতামত পেশ করেন।
এটাকে দিতে হবে। আওয়ামী লীগ সরকার যেভাবে ধ্বংস করছে এটাকে, বিএনপি তো বাদিয়ে দিচ্ছে, আর আওয়ামী লীগ সরকার এটা ধ্বংস করে দিচ্ছে। এটাকে প্রশাসন যে দায়িত্বগুলো আছে একদম এক দুই তিন করে সবকিছু উপজেলার আন্ডারে দিতে হবে।
কিন্তু আমাদের দেখা গেছে নির্বাহী ক্ষমতার কাছে আমরা জিম্মি হয়ে থাকি। আমাদের জনগণের সেবাটা আমরা আসলে কাঙ্ক্ষিত যেভাবে জনগণকে বলি সেবা দেওয়ার জন্য, কিন্তু অফিসিয়াল যখন বসি তখন ওই ওই ক্ষমতাটাকে ওই পাওয়াটা আমাদের থাকে না। তো এইটা ভাইস চেয়ারম্যান এবং উপজেলা চেয়ারম্যানের ক্ষমতা উন্নয়নের আপনাদের অভিজ্ঞতা আমাদের চেয়ে অনেক বেশি, এই বিষয়টা একটু নজর রাখবেন।
সুতরাং স্থানীয় নির্বাচনগুলি এবং স্থানীয় সরকারের নির্বাচনগুলি এরা নিরপেক্ষ, দল নিরপেক্ষ সরকারের অধীনে হলে মানুষ ভোট দিতে পারবে এবং পরিবেশটাও সুন্দর থাকবে।
আমাদের কাছে যেটা মনে হয়েছে সেটা হলো যে স্থানীয় পর্যায়ের যে নির্বাচন, একটা উৎসবমুখর নির্বাচন ছিল, আমরা ছোটবেলা থেকে দেখেছি, কিন্তু পরবর্তীতে এটাকে দলীয়করণ, দলীয় প্রতীক বরাদ্দের মধ্য দিয়ে এক ধরনের রাজনীতিকরণ করা হয়েছে।
কাছাকাছি প্রান্তিক জনগণের সেবার জন্য ইউনিয়ন পরিষদ অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা দীর্ঘদিন যাবৎ চলে আসছে। এই পদ্ধতিটা শুধু পরিবর্তন করা যায় যাতে রাজনৈতিক বিবেচনায় কোনো দলীয় মার্কা দিয়ে নির্বাচন না হয়, এইটা সংস্কার করতে হবে। এইটা।
সরকারের বিভিন্ন সেক্টরে আমরা শিক্ষকরা কিন্তু অনেক কাজ করে থাকি।
অর্থনৈতিক শুমারি থেকে শুরু করে নির্বাচন থেকে শুরু করে সমস্ত সেক্টরে আমরা শিক্ষকরা কাজ করি। তো আমরা আবেদন জানাবো যে শিক্ষকদের যেন স্থানীয় সরকার উন্নয়নমূলক কাজে তাদেরকে সম্পৃক্ত রাখা হয়।
জেলা প্রশাসক ডক্টর মনোয়ার হোসেন মোল্লার সভাপতিত্বে মতবিনিময় সভায় মঞ্চে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ওয়ারেস, উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হাসান সোহাগ, স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রতিনিধি দলের সদস্য অধ্যাপক ডক্টর ফেরদৌস আফরিনা ওসমান, ডক্টর মাহফুজ কবির, মাসহুদা খাতুন শেফালি, অধ্যাপক ডক্টর মোহাম্মদ তরিকুল ইসলাম, ইলিরা দেওয়ান, অধ্যাপক ডাক্তার কাজী মারুফুল ইসলাম, আব্দুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় পর্যায়ের সাবেক এবং বর্তমান জনপ্রতিনিধি, রাজনৈতিক দলের সদস্য সহ বিভিন্ন শ্রেণী পেশার শতাধিক।